এক থেকে দেড় মাসের ভিতরে কিন্তু পবিত্র রমজান শুরু, কি আনন্দ লাগতেছে তাই না? শুনতেই অন্যরকম একটা আনন্দ। তো সেই রমজানের ইফতার আয়োজন নিয়ে আজকের রেসিপি থাকবে। এইটা একবার বানিয়ে নিয়ে দেড় থেকে দুই মাস ফ্রোজেন করে রাখা যাবে এবং কোনো প্রকার এটা স্বাদ নষ্ট হবে না। Chicken cheesy cutlet. তো এই জন্য আমি ছোট ছোট তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি আর এখন হাতে ভেঙে নিয়েছি। আমি কিন্তু এই পর্যায়ে একটু গোটা গোটা করে হাতে ভেঙে নিতে হবে। দেড় কাপ চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটা আমি কালো গোলমরিচ, আদা রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন চপার করে সবজি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এবং কাঁচামরিচ। তারপর এখানে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো। দিয়ে দিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ দিয়েছি গরম মশলা গুঁড়ো আর দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো। তারপরে লবণ স্বাদ মতো এবং এক টুকরা বড় পাউরুটি আমি পানিতে ভিজিয়ে নিয়ে পানিটাকে চিপড়ি ফেলে দিয়ে তারপরে এই পাউরুটিটাই কিন্তু বাইন্ডিংয়ের কাজটা করবে। তো এক টুকরায় যদি না হয় আপনারা আরও এক টুকরা দিতে পারেন, বাট দুই টুকরার বেশি যদি দেন এতে করে চিকেনের টেস্ট আর পাবেন না। আর আলু সম্পূর্ণ সবজি কম করে দিতে হবে, এতে করে চিকেনের টেস্টটা পাবেন। তারপরে আমি এক কাপ দিয়ে দিয়েছি চিজ। চিজটা আমি এখানে মোজারেলা চিজ দিয়েছি। তারপরে সম্পূর্ণ উপকরণ মেখে নিয়ে হাতটা ধুয়ে নিয়ে হাতটা কিন্তু আমি একটু তেল মেখে নিয়েছি। আর এখন আমি শেপ দিয়ে নিয়েছি একটু লম্বা আকারে। আপনারা যদি চান এটাকে গোল করেও দিতে পারেন, কিন্তু আজকে আমি লম্বা করেই বানাবো। একবার বানিয়ে নিয়ে দেড় থেকে দুই মাস ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই পর্যায়ে কিন্তু আমি কি করব, কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি আর নিয়ে নেব দুটা ডিম। তো দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি আর ডিম দুটোর ভিতরে লবণ দিয়ে একটু ফেটে নেব, আর কোনো কিছুই দিব না। তো সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর এখন আমি প্রথমে ডিমে কুটিন করব, তারপরে ব্রেড ক্রামে কুটিন করব। এভাবে একইভাবে সবগুলো করে নেব। করে নিয়ে এই যে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা আমি ছড়িয়ে ডিপ ফ্রিজে এভাবে কিন্তু রেখে দেব। দুই থেকে তিন ঘন্টা পরে যে কোনো এয়ারটাইট বক্স অথবা যে কোনো পলিথিনে আমরা রেখে দিতে পারি। যাদের ঘরে এয়ারটাইট বক্স কিংবা না আছে যে কোনো প্লাস্টিকে করে আমরা রেখে দিব। এতে করে কি হবে, ভাজার বিশ থেকে পঁচিশ মিনিট আগে বের করে রেখে এটা ভেজে নিলে চমৎকার নাস্তা রেসিপি অথবা ইফতার রেসিপি কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা খুবই খুশি হবে। তো দেখেন একে একে কিন্তু আমার সম্পূর্ণ করে নেওয়া শেষ। এই যে এই পর্যায়ে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিব। দুই থেকে তিন ঘন্টা পরে এটাকে প্যাকেট করব। আর এখান থেকে কিছুটা নিব আমি ভাজার জন্য। তো কয়েকটা আমি ভাজার জন্য নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি তেলটা মোটামুটি হিট হওয়ার পরে দিতে হবে। আর ভেতরে সম্পূর্ণ উপকরণ কিন্তু রান্না করা। তো মোটামুটি এটা তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলে চমৎকার চিকেন চিজি কাটলেট রেডি। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একবার হলো বানিয়ে নিতে পারেন। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টে আপনাদেরকে জানিয়ে দেব যে কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের নামটা আমি মেনশন করে দিব। তো দেখেন চার থেকে পাঁচ মিনিটের ভিতরে কত সুন্দর কালার এসেছে। ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে পরিবেশনের পালা। আর আমি কিছুটা রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। এখন থেকে আস্তে আস্তে কিছু কিছু ইফতার আইটেম বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজে আমরা ফ্রোজেন করে রেখে দিতে পারি। এতে করে রমজানের কাজ কিন্তু অনেকটাই কমে আসে। তো ভেজে নেওয়া শেষ, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভেতরটা কতটা ইয়ামি। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।